শাহিন, শাহিন, আপনাকে দরজা কেন?
প্রিয় মানুষকে হাসাতে শুরু করেছিলেন ভিডিও মেকিং দিয়ে, আর এখন হাসছে পুরো দেশ। চেনা পরিবেশ, জানাশোনা সাধারণ বিষয়গুলোকে অসাধারণভাবে ফুটিয়ে তোলেন তার ভিডিওতে, যেখানে নেটিজেনরা খুঁজে পায় হাসির খোরাক। বলছি বর্তমান সময়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সাইফুদ্দিন সিয়ামের কথা, যিনি এসপি ক্রিয়েশনের স্বত্বাধিকারী। এই পেজটির মাধ্যমে তিনি দেশব্যাপী পেয়েছেন পরিচিতি। এই প্ল্যাটফর্মটি থেকে সিয়াম ফানি কন্টেন্টের বাইরেও বিভিন্ন শিক্ষামূলক ভিডিও, শর্ট ফিল্ম নির্মাণ করে থাকেন, যেগুলোর মিলিয়ন মিলিয়ন ভিউ হতে দেখা যায়। গ্রামীণ আবহ কিংবা শহুরে জীবনের নানা হাস্যরসাত্মক বিষয়গুলো বাদ পড়ে না তার কন্টেন্টের বিষয়বস্তু থেকে। সচরাচর কন্টেন্ট ক্রিয়েটররা একটি কিংবা দুটি চরিত্রের উপর ভর করে ফানি ভিডিও তৈরি করে থাকেন। এই ক্ষেত্রে একেবারেই আলাদা সিয়াম। ট্রেন্ডিং বোঝে তিনি বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করেন, ট্রেন্ড অনুযায়ী ক্যারেক্টারে শিফট করেন। একটা জোনের মধ্যে কখনোই নিজেকে আটকে রাখেন না তিনি। এখন দেশব্যাপী ব্যাপক জনপ্রিয়তা পেলেও শুরুটা হয়েছিল বেশ সাদামাটাভাবেই। দু হাজার পনেরো সালের দিকে নিজ প্রোফাইলে মজার মজার ভিডিও আপলোড করতেন সিয়াম, যা তার পরিচিতদের হাসির খোরাক হতো। বিশেষ করে পছন্দের মানুষের মন খারাপ কিংবা রাগ ভাঙানোর জন্য ছোট ছোট ফানি ভিডিও ইনবক্সে পাঠিয়ে ভালো খারাপ ফিডব্যাক নিতেন। আর এভাবেই সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তার যাত্রা শুরু হয়। শুরুতে পেশা হিসেবে না ভাবলেও পরে নিয়মিত হয়েছেন। প্রথম দিকে তার ভিডিওগুলো পরিচিতজনরা দেখলেও আস্তে আস্তে ভিউয়ার্স তৈরি হয়। দর্শকদের ভালোবাসায় মাত্র অল্প সময়ে পেজটির ফলোয়ার্স বেড়ে যায়। এসপি ক্রিয়েশন পেজটির বর্তমান ফলোয়ার্সদের সংখ্যা দুই মিলিয়নেরও বেশি। ইউটিউব এবং Instagram মিলিয়ে এক লক্ষেরও বেশি ফলোয়ার্স রয়েছে। এছাড়া সাইফুদ্দিন সিয়াম নামে তার আলাদা ফেসবুক পেজও রয়েছে, যেখানে তাকে সত্তর হাজারেরও বেশি মানুষ ফলো করে থাকেন। পেজের নাম এসপি ক্রিয়েশন কেন, এই নিয়ে অনেকের কৌতূহল আছে। এই নামকরণের পেছনে রয়েছে না পাওয়ার, হারানোর গল্প। এস দিয়ে সাইফুল্লাহকে বোঝায়, অন্যদিকে আরেক অদ্যাক্ষর দিয়ে তার প্রিয় একজন মানুষের নাম ইঙ্গিত করে। প্রিয় সেই মানুষটির স্মৃতিকে ধরে রাখার জন্যই এমনটা নামকরণ করেছেন। প্রিয় সেই মানুষটি চলে যাবার পর ডিপ্রেশনে ঘিরে ধরেছিল সিয়ামকে, যা শরীর স্বাস্থ্যে প্রভাব ফেলে। কিন্তু তিনি হারিয়ে যাননি, কাজের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখেন। তবে সেই প্রিয় মানুষটির স্মৃতি একেবারে হারিয়ে যেতে দেননি। সাইফুদ্দিন সিয়াম একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ নিয়ে পড়াশোনা করেছেন। এসপি ক্রিয়েশন কন্টেন্ট প্ল্যাটফর্মটিকে অনেক দূর এগিয়ে নিতে চান সিয়াম। নিজ হাতে গড়া এই প্ল্যাটফর্মটির কারণে তাকে প্রথম দিকে অনেকের হাসির পাত্র হতে হয়েছে। কোনো সাড়া পাননি, কিন্তু হাল ছাড়েননি। কাজ চালিয়ে নেওয়ার একটা সময় একটু একটু করে সাফল্য ধরা দেয়। সিয়ামের মতে পেশা হিসেবে কন্টেন্ট ক্রিয়েশন ভালো আবার খারাপ, দুটো দিকই আছে। ঝুঁকিও কম নয়, কারণ সফল হবেন কিনা সেটার নিশ্চয়তা দেওয়া যায় না। তবে নিয়মিত ধৈর্য ধরে মানসম্পন্ন কাজটা করলে সফলতা অবশ্যই ধরা দেবে। যারা কন্টেন্টের দুনিয়ায় আসতে চান তাদের বেশ উৎসাহ দেন তিনি। তার মতে অনেকে মনে করে নামি দামি ক্যামেরা, গ্যাজেট না হলে কন্টেন্ট ক্রিয়েশন করা যায় না। এটা ভুল ধারণা। কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে বেশি কিছুর প্রয়োজন হয় না। ভিডিও ধারণ করার জন্য একটা মোবাইল ফোন এবং মাইক্রোফোন হলেই যথেষ্ট। দামি যন্ত্রপাতির চেয়ে কন্টেন্টের মান এবং বিষয়বস্তু গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি।